কুরবানি ঈদে বড্ড বিপাকে পড়েন আমাদের বাড়ির মেয়ে বা বোন মারা, তারা এই ভুঁড়ি পরিষ্কার করা নিয়ে ঝামেলায় পড়ে যান। আর এবার যে গরম পড়েছে, এই গরমে ভুঁড়ি পরিষ্কার করা গরম পানি দিয়ে অনেক কষ্টকর। তাই এবার আমি চুন দিয়ে ভুঁড়িটা পরিষ্কার করে দেখাবো আপনাদের। এতে কিন্তু কোনো গন্ধ বা কোনো রকম স্বাদের ই ঘটে না, এটা সুন্দর পরিষ্কার হয় এবং অল্প সময়ে। আমি এখানে একটা গরুর যে মোটা যে অংশ সেটাই, ভুঁড়ির যে মোটা অংশ সেটাই নিয়েছিলাম এবং সেটা নিয়ে ছোট ছোট করে কেটে এবং ভালো করে ধুয়ে নিচ্ছি। এটা অবশ্যই বট যেহেতু এখানে গোবর থাকে বা বিভিন্ন রকমের টিমি ব্যাকটেরিয়া এগুলো থাকে, সেগুলো ভালো করে ধুয়ে নিতে হবে সুন্দর করে পানি দিয়ে। তারপরে ধুয়ে আমি এগুলো ছোট ছোট আলাদা করে রেখে বালতিতে, আমি এখানে বালতিতে আপনার যে কোনো পাত্রে আপনার ভুঁড়িটা পুরো ভিজে যাবে এতটুকু পানি নেবেন। নিয়ে আমি এখানে মাত্র দেখেন দশ টাকার চুন, কিন্তু আমি পুরোটা ব্যবহার করিনি, এখানে তিন ভাগের এক ভাগ চুন ব্যবহার করছি। পানিটা যেহেতু একটু সাদাটে হয়ে উঠবে এরকম এতটুকু চুন নেবেন আপনারা। নিয়ে আমি পুরো বটটাই কিন্তু পুরো যে যতটুকু ভুঁড়ি ছিল সবটুকু ভুঁড়ি আমি ওর ওই পানিটার ভিতরে ভিজায় রাখছি। ভিজায় রাখবেন কিন্তু পনেরো থেকে বিশ মিনিটের বেশি ভিজাবেন না, তাহলে কিন্তু স্বাদ বা এখানে ভালো নাও লাগতে পারে, কারণ চুন তো ক্ষার, এতে স্বাদের বিপরীত ঘটতেও পারে। তাই এখানে মাত্র বিশ মিনিটের ভিজাবেন, তার বেশি ভিজাবেন না। ভিজায় আপ পর তারপরে আপনি উঠায় পরিষ্কার করা শুরু করে দেবেন এবং তারপরে সব কিছু কিন্তু ওই চুন থেকে উঠায় নেবেন, উঠায় রাখবেন, আর চুনের ভিতর ভিজায় রাখবেন না। বিশ মিনিট পরে সম্পূর্ণ উঠায় এক এক করে আপনি এতে আপনি হাতে কিন্তু গ্লাভস পরে নেবেন। চুনে ক্ষার তো নখ বা হাতের সমস্যা হতে পারে অনেকের। আমার যদি তেমন সমস্যা না থাকলেও তারপরে আমি একটু নখগুলো পরিষ্কার রাখার জন্য এক হাতে গ্লাভস পরে নিয়েছিলাম, যে হাত দিয়ে আর কি বেশি পরিষ্কার করবো সেই হাতটাতেই। তারপরে যে যে কোনো শক্ত যে কোনো জিনিস, চামচ বা কাঁচি দা যে কোনো জিনিস দিয়ে একটু ঘষা দিলেই পরিষ্কার হয়ে যাবে। এতে আপনার গরম পানি লাগবে না বা যে বারবার জাল করা এই যে ঝামেলাগুলো, এই ঝামেলা কিছুই লাগবে না, সুন্দর করে পরিষ্কার হয়ে যাবে। শুধু এখানে একটু আঁচড় দিলেই ভুঁড়িটা সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। এবার আমি এক এক করে সবগুলো ভুঁড়ি পরিষ্কার করে নিলাম মাত্র।
এই পুরা ভুঁড়িটা আমার এক ঘন্টা লেগেছে। আর ধুতে যতটা সময় একটু পরিষ্কার করে ধুয়ে নেবেন অবশ্যই। দেখেন আমার এইটা কিন্তু একদম সুন্দর পরিষ্কার হয়েছে, একদম সাদা ধবধবে হয়ে গেছে। ভালো করে চুন দেওয়া যেহেতু, তারপর তিন চারবার ধুয়ে নেবেন। চাইলে একটু উষ্ণ গরম পানি দিয়ে ধুয়ে নেবেন, তাহলে ভালো হয়, কারণ এতে পরবর্তী যে চুনের যে রিয়াকশান এটা না না হওয়ার সম্ভাবনাই বেশি থাকে। উষ্ণ গরম পানি দিলেই হবে, যে ফুটান্ত গরম পানি দিয়ে ধোয়ার কোনো প্রয়োজন নাই। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।